ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। ওরে বাংলাদেশের মানুষ তোরা জাগ, জামাতে ইসলামী দিচ্ছে ডাক। চল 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 রে চল রে চল চল রে চল রে চল। আমার ভাইয়ার বোনের খুনে পিচ ঢালা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের কেন্দ্র ঘোষিত গণসংযোগ পক্ষে উপলক্ষে আমরা আজকে সিদ্ধেশ্বরীতে গণসংযোগ করলাম। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের কথা খুবই পরিষ্কার, বাংলাদেশ আর পিছনের দিকে যেতে চায় না, বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। প্রয়োজন যোগ্য এবং সৎ নেতৃত্ব। আমরা যদি আগামী নির্বাচন সুন্দর, সঠিক, নিরপেক্ষ করতে পারি, যোগ্য নেতৃত্বকে আমরা খুঁজে বের করতে পারি, তাহলে বাংলাদেশ অবশ্যই উন্নতির শিখরে উঠবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী অতীতে দুইটি মন্ত্রণালয় চালিয়েছেন। আমাদের মন্ত্রীরা যে সফলতার পরিচয় দিয়েছিলেন তাদের কোনো দুর্নীতি ছিল না, তাদের মন্ত্রণালয় উন্নতি থেকে উন্নততর হয়েছিল। আপনারা জানেন, বাংলাদেশের স্বাধীনতার পরে এই দেশের চিনির কলগুলো দেউলিয়া হয়ে গিয়েছিল। মৌলানা মতিউর রহমান নিজামী কয়েক বছরের প্রচেষ্টায় সবগুলো চিনির কলে উনি লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করেছিলেন। আমাদের শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ যে মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, সেই মন্ত্রণালয় ছিল বাংলাদেশের সবচাইতে ছোট এবং সবার কাছে অগ্রহণযোগ্য একটি মন্ত্রণালয়। মুজাহিদ সাহেব আন্তরিকতা, দক্ষতা, যোগ্যতার সাথে সেই মন্ত্রণালয়কে এমন জায়গায় নিয়ে গিয়েছিলেন, পরবর্তীতে ওই সমাজ কল্যাণ মন্ত্রী হওয়ার জন্য অনেকেই লাইন দিয়েছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আগামী দিনে এই বাংলাদেশে জুলাইয়ের সনদের আইনের ভিত্তি দিয়ে নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি এবং যোগ্য নেতৃত্ব খুঁজে বের করি। জামাতের এই প্রতিশ্রুতি হলো আমরা একটি সৎ নেতৃত্ব উপহার দেব। আসুন আমরা আপনাদেরকে সাথে নিয়ে বাংলাদেশে একটি নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে একটি সুন্দর সরকার ব্যবস্থা গঠন করার জন্য চেষ্টা চালাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।